টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন এলাকায় নতুন একটি রেসিডেন্ট হাব চালু হয়েছে। এই হাবে স্থানীয় বাসিন্দারা হাউজিং বেনিফিট, কাউন্সিল ট্যাক্স পরিশোধ, ব্লু ব্যাজ ফর্ম পূরণ সহ কাউন্সিলের সকল ধরনের সেবা সম্পর্কে সরাসরি পরামর্শ ও সহায়তা পাবেন। বুধবার দুপুরে আনুষ্ঠানিকভাবে এই হাব উদ্বোধন করেন কাউন্সিলের Equality and Social Inclusion Customer Service বিষয়ক লিড মেম্বার কাউন্সিলর বদরুল চৌধুরী। এ সময় স্থানীয় কাউন্সিলর এবং হাউস বিল্ডিং বিষয়ক ক্যাবিনেট মেম্বার কবির আহমেদ সহ কাউন্সিল কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
বহুত সময় মানুষের ইন্টারনেট অ্যাক্সেস থাকে না বা অনলাইন চিনইন না কিলাখান করতা। ইখানের মাঝে ডাইরেক্টলি আইয়া কাউন্সিল অফিসার অকলের সাথে মানুষে প্রবলেম অকল রিপোর্ট করতা পারবা, রিপেয়ার অকল রিপোর্ট করতা পারবা। এখানে সাপোর্ট সার্ভিস যে সময় লাগে, কাউন্সিল ট্যাক্স লইয়া, বেনিফিটস লইয়া সকল সাহায্য ও সেন্টারও পাইবা।
এখানে আপনার বহুত ধরনের সার্ভিস দেওয়া হইব। আপনারা এটা হলো number 5 resident hub in Tower Hamlet under the leadership of the mayor, Lutfur Bhai, and his team. It's an honor to serve under this.
Tower Hamlets কাউন্সিলের বর্তমানে মোট পাঁচটি রেসিডেন্ট হাব রয়েছে, যেখানে বাসিন্দারা সহজেই হাউজিং, চাকরি, অন্যান্য সুবিধা সংক্রান্ত পরামর্শ নিতে পারেন। 2023 সালে প্রথম রেসিডেন্ট হাব চালুর পর থেকে এ পর্যন্ত প্রায় 65,000 বাসিন্দা এখান থেকে সেবা গ্রহণ করেছেন। এতে করে বাসিন্দাদের প্রায় 1.6 মিলিয়ন পাউন্ডের আর্থিক সুবিধা নিশ্চিত হয়েছে। Ibrahim khalil, IK news, London.